হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায়? এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক্স্যাক্টলি আমি কাটায়। মূলত কাটার এখানে একটা হচ্ছে ফুটবল মাঠ হয়েছে, সবাই খেলে। আর আজকে এখানে স্থানীয় ছেলেরা খেলছে, আর তাদের খেলা দেখার জন্য আসছি। যেহেতু প্রতিদিন আমি আর বাবু ঘুরে বেড়াই, বাবু ইতিমধ্যে বাইকে শুয়ে আছে, ওকে একটু দেখাও। শান সে হাই। ওকে, আচ্ছা, ও বাইকে শুয়ে আছে। আর এটা হচ্ছে সেই গ্রাউন্ড, আর এখানে মূলত হচ্ছে আমরা খেলা দেখতে এসেছি। ইতিমধ্যে সবাই প্রস্তুতি নিচ্ছে, সবাই যে যার অবস্থান থেকে, যারা দর্শক আছে আমার মতো তারাও বসে থেকে খেলা দেখার চেষ্টা করছে। আর যারা খেলবে তারা মোটামুটি প্র্যাকটিস করছে, আর একটু পরেই খেলা শুরু হবে। আর সব থেকে বড় ব্যাপার এখানে কিন্তু বেশ মজার একটা বিষয় হচ্ছে আজকে খেল রামপুরা আর ইসলামপুর। সো that's why যেহেতু আমি ইসলামপুরে থাকি এজন্য তাদের খেলা দেখতে আসলাম। আর ওরা ভালোই খেলে, রামপুরাও ভালো খেলে ডেফিনেটলি। তো দেখা যাক কি হয়। আর এই যে পিছনে হচ্ছে ইসলামপুরের ছেলেরা, ওদেরকে একটু দেখাও, ওদেরকে একটু দেখাও। সো ওরাও মেন্টালি প্রস্তুতি নিচ্ছে। আর এই তো আশা করা যায় সময়টা ভালো কাটবে। আর একটু সামনে এসো, আমি একটু গ্রাউন্ডের ভিতরে ঢোকার চেষ্টা করবো। তো আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন? ওকে, তো আমি এখানে যারা দর্শক আছে তাদেরও একটু স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করছি। ভালো আছেন সবাই না? ওকে, এখানে তো রেগুলার খেলা হয় নাকি? আচ্ছা, আর সত্য সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য ফিট রাখতে অবশ্যই খেলাধুলার কোনো বিকল্প নেই। আর এদিক থেকে আমি মনে করি শহরের থেকে প্রান্তিক অঞ্চলের ছেলেপেলেরা বা তরুণরা বেশ এগিয়ে আছে। তারা প্রতিনিয়ত মাঠে আসে, আর শহরে তো মাঠই নাই, যার কথা, যেটা একদম সত্য কথা। তো যাই হোক, খেলোয়াড়রা ইতিমধ্যে প্র্যাকটিস করছে। তো এই তো আমার র্যান্ডম মোমেন্টস আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর আমি আসলে চেষ্টা করি আমার মুহূর্তগুলোই ঘুরে ফিরে তুলে ধরার জন্য, দেখানোর জন্য। সো welcome সাফি, কি অবস্থা? তুমি কি আজকে খেলবা?
না, আমি আজকে খেলবো না আজকে।
মানে দর্শক?
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, তুমি ভিডিও করো না কেন, ভিডিও বানাও না কেন? তুমি তোমার দর্শকদের যারা তোমার ভিডিও দেখে, দেখতো এক সময়, তাদের উদ্দেশ্যে কিছু বলো তো, তুমি কেন ব্রেক দিলা? এই যে ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তুমি এই সময় এসে হচ্ছে ব্রেক দিয়ে দিলা, এটার ঘটনা কি?
আমার আমার এক্সাম চলতেছে ভাই, এই কারণে আর কি।
আচ্ছা,
এক্সাম শেষ হলে আবার ইনশাল্লাহ শুরু হবে।
মানে তুমি কি পাবজি নিয়েই ব্যস্ত হয়ে পড়বা?
না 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 ভাই, পাবজি অত খেলি না তো।
আচ্ছা আচ্ছা, সাফি স্টেটমেন্ট কিন্তু শুনলেন। আরো এখানকার আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা প্রতিনিয়ত ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করে। তো আমার আসলে দিন শেষে সত্য কথা, যারা কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমি মন থেকেই সাধুবাদ জানাই, কেননা হচ্ছে বেকার বসে না থেকে যে কোনো একটা কাজ করলেই হইল। তো ওকে, এই তো বিষয়। আর খেলা একটু পরেই শুরু হবে। এক্সকিউজ মি, এই ভাই হ্যালো, এই বলটা একটু দেন তো। ওকে, সো ফাইনালি বল চলে আসছে আমার কাছে, আর বলে কিক দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। ওকে, আচ্ছা শায়ান কিক দাও, জোরে কিক দাও। ওকে ওকে, উ পায়ে লাগছে। আচ্ছা যাই হোক, অনেক মজা করলাম, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টেক কেয়ার।